আসসালামু আলাইকুম, আমার সকল ইউটিউবার বন্ধুদেরকে জানাইতেছি যে কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপনাদের গ্রামীণ আপু গ্রামীণ ভিডিও নিয়ে চলে আসলো। আপুকে কিন্তু কেউ মিস করবেন না। আজকে কিন্তু দেখানো হচ্ছে বাজার থেকে শিং মাছ এনেছে, অনেক বড় বড় শিং মাছ আপনাদের ভাইয়া, ওগুলাই কিন্তু রান্না করব। তাই যে কয়টা রান্না করব ওই কয়টা মাছ আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছটা কিন্তু কাটা সহজ, কিন্তু পরিষ্কার করাটা অনেক ঝামেলার ব্যাপার। তাই পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। রান্না করব। নতুন মূলা এনেছে বাজার থেকে, 2-3 বার মূলা আনা হলো বাজার থেকে, কিন্তু আপনাদের মাঝে রেসিপি দেওয়া হয় নাই। আজকে ভাবলাম মূলা দিয়ে শিং মাছ দিয়ে রেসিপি করব, আমার বন্ধুদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এখানে শিং মাছটা সুন্দরভাবে কষিয়ে নিতেছি। ভাজি করে রান্নাটা কম করা হয়, কারণ সবজি দিয়ে তরকারি পাকালে ভাজি করা মাছটার চেয়ে মাছটা কষিয়ে রান্না করলে সেটা কিন্তু বেশি টেস্টি হয়। আমরা কিন্তু এরকম করে বেশি ভাবে খাই। ভাজি করেও রান্না করা হয়, কিন্তু কম কষিয়ে রান্নাটা বেশি করা হয়। বড় বড় যেহেতু শিং মাছ মূলা দিয়ে রান্না করলে ভালোই লাগবে, কারণ হচ্ছে বড় শিং মাছগুলায় অনেক তেল আছে। আমি মূলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে কিন্তু মাছটা বসিয়ে দিতেছি। মাছগুলার ভিতরে কিন্তু অনেকটি ডিম বের হয়েছিল, ডিমগুলাও আমি সাইডে দিয়ে দিলাম। এগুলা কিন্তু কষিয়ে রাখা হয়েছিল না, তাই মাছের তরকারির উপরে দিয়ে দেওয়া হলো। এখন কিছুক্ষণ রান্না করব, জাল দিব লাড়কি দিয়ে। লাড়কির রান্না কিন্তু খেতে বিরাট মজা হয় বন্ধুরা। রান্নাটা প্রায় শেষের দিকে, রান্নাটা ক্লিয়ার করে কিন্তু তোমাদেরকে দেখানো হচ্ছে। দেখো কীরকম হয়েছে, লাল টকটকা হবে না, কিন্তু সব ধরনের মশলাই আমার হাতের মশলা বন্ধু, তার কারণে হালকা হালকা কালার হয় তরকারিগুলা, খেতে ভীষণ মজা হয়। একদিন তোমাদেরকে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবো।